সাথেই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ সহকারে আমরা পড়ি। রাসূলের নামে একবার দুরূদ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামে দশটা নেকি দান করেন এবং দশটা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন তার আমল থেকে কি করে কেটে দেন। সুবহানাল্লাহ। এই বিষয় এতদিন পরেও তারা সরাসরি প্রত্যাখ্যান করেছে, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে এসেছেন রহমত সহ আমাদের সমস্ত কিছুর জন্য। আল্লাহ রাসূল ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন রহমত সহকারে আমাদের জন্য রহমত একবারে সমস্ত কিছুর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু কিছু নবী পাঠাইছে একটা গোষ্ঠীর লেগা, কিছু নবী পাঠাইছে একটা এলাকার লেগা, কিছু নবী পাঠাইছে একটা গ্রামের লেগা, একটা গোত্রের জন্য।
কেমনে ভিডিও করে এক মিলে করে ভিডিও ভিডিওটা ভিডিওটা কিরকম হয় এটা তো মাঝেরটা দিলে
আর আমাদের নবী পাঠাইছে আল্লাহ রাব্বুল আলামিন সারা জাহানের যা দরকার আল্লাহ রাব্বুল এই পৃথিবীর আসমান জমিনের মধ্যে যা আছে সমস্ত রহমত সহকারে রহমত স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছে। আমরা সেই রহমত পাওয়ার পরেও রহমত পাওয়ার পরেও আমরা দুর্ভাগা হতভাগা, আমরা সেই রাসূলকে এই রাসূলকে চিনি না। রাসূল।